নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, খুব ভালো খবর সিভিক ভলান্টিয়ার্সদের জন্য, কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, সরাসরি কনস্টেবল পদের নিয়োগ হতে পারবেন। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, কি কি ক্রাইটেরিয়া রয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, খুব ভালো খবর সিভিক ভলান্টিয়ার্সদের জন্য, জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ শুরু হলো। এর জন্য কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। প্রথমে উচ্চতা মাপা হবে, তারপর দৌড় পাস করলেই জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হবে। কোনো লিখিত পরীক্ষা কিন্তু আপনাদের দিতে হবে না। সিভিক ভলান্টিয়ার্সদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগে ছেলেদের উচ্চতা লাগবে সর্বনিম্ন একশো ষাট সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার। ছেলেদের বুক ছাতি থাকতে হবে চুয়াত্তর সেন্টিমিটার এবং আপনাদের ফুলাতে হবে পাঁচ সেন্টিমিটার, মানে চুয়াত্তর প্লাস ফাইভ উনআশি পর্যন্ত আপনাদের কিন্তু রেডি করে রাখতে হবে। আর মেয়েদের বুকের ছাতি দেখা কিন্তু কোনো দেখা হবে না। তার পাশাপাশি দৌড় যেটা বলা হয়েছে যে ছেলেদের ক্ষেত্রে কিন্তু এখানে আটশো মিটার দৌড়তে হবে চার মিনিটের মধ্যে। চার মিনিটের মধ্যে আপনাদেরকে আটশো মিটার ক্লিয়ার করতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু চারশো মিটার আটশো মিটার ক্লিয়ার করতে হবে চার মিনিটে এবং মেয়েদের ক্ষেত্রে চারশো মিটার ক্লিয়ার করতে হবে দুই দশমিক তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আপনাদেরকে এটি ক্লিয়ার করতে হবে। এবং দৌড় পাস করলে সবাই জুনিয়র কনস্টেবল পদে চাকরি পাবে, কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না। নিয়োগ করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। জেলাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে দ্রুতই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগলে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এটা ছিল, পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।